0.56 ভাগ 7 সমান সমান কত? তাহলে আমরা লিখতে পারি 0.56 ভাগ 7 ইকুয়ালস, এখানে আমরা রাফ করি 0.56 ভাগ 7, 7 জিরোর মধ্যে যায় না, তাহলে শূন্য, এখানে শূন্য থাকে না, দশমিক ফাইভ, পাঁচের মধ্যে 7 যায় না, জিরো জিরো বিয়োগ করে থাকে 5, 6 নিয়ে আসি যায় 7 8 56, 56, 0.08।